সব খাবার দাবার গুছাই ফেলছে, আপু খিচুড়ি করেছে।
দুধ সেমাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর হচ্ছে আজকের ব্লগটি রান্নাবান্না দিয়ে শুরু করছি। আর আমার সব ব্লগ বা ভিডিও রান্নাবান্না থেকেই বেশিরভাগ শুরু হয়। তো রান্না করার সময় আর কি একটু মনে পড়ে যে একটু ভিডিও করি, যা পারি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বেশ কিছু দেখতে পাচ্ছেন যে ভেজিটেবল আর কি, এটা আর কি চিকেন ভেজিটেবল রোল তৈরি করব, এই জন্য আর কি পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে বেশ কিছু পরিমাণ চিকেন আছে আর হচ্ছে সবজি আছে। সবজিও আমি বেশি দিছি, আবার চিকেনও বেশি দিছি, মানে সম পরিমাণে বলতে পারেন। আর হচ্ছে সাথে ডিমও দিছি। আসলে হঠাৎ করে মনে পড়লো তো এজন্য আর কি ক্যামেরাটা অন করছি। আর এর আগেও আমি হয়তো কয়েকবার দিছিলাম আমার চ্যানেলে রোলটা আমি কিভাবে তৈরি করি বা পুরটা কিভাবে তৈরি করি। তো আগে থেকে যে দেখাবো ওটা আর মনে ছিল না। তো এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর মাংসে আর ভেজিটেবলে ভরপুর। তো এখানে আমি কি কি ভেজিটেবল দিই সেটা একটু বলি, অনেকের একটু মানে আইডিয়া আসলো যে কি কি দেওয়া যায়। এখানে বাঁধাকপি আর হচ্ছে পেঁপে আর হচ্ছে কি বলে গাজর আর হচ্ছে এটা কি জানি বরবটি। বাঁধাকপি, পেঁপে, গাজর আর বরবটি, এই চারটা সবজি দিলেই আর কি ভেজিটেবল রোলটা খেতে মজা লাগে আর ভালো হয়। অন্য সব সবজি দিলে তেমন একটা ভালো হয় না। তারপর আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি সবসময় এই চারটা সবজি দিয়েই রোলটা তৈরি করি। আর ডিমও দিই আর চিকেনও দিই, একদম বেশি পরিমাণে চিকেনও থাকে ডিমও থাকে। তো পুরটা খুবই মজা হয়। আর এই যে রুটিটা কিভাবে বানাতে হয় এটা তো কম বেশি সবাই জানেন। জাস্ট ডিম দিয়ে ময়দা দিয়ে গোলায় নেবেন, একটা পাতলা গোলা হবে আর কি। পাতলা, যত পাতলা হবে রোলটা খেতে তত মজা লাগবে। তো পাতলা পাটিসাপটার মতো একটা মানে এক চামচ এক চামচ করে দিয়ে পাটিসাপটার মতো একটা রুটি বানাই নেবেন। তাই তো রুটিগুলা তৈরি করা হয়ে গেছে।
তো আমি একদিক দিয়ে বানাই, আর এক দিয়ে রুটি, মানে একদিক দিয়ে রুটি বানাই আর একদিক দিয়ে পুর ভরি, কারণ একা হাতে কাজ তো। আবার এই যে অর্ডারের কাজ থাকলে আসলে পুরোপুরি আমি ভালো মতো আপনাদের ওই ভিডিওগুলো করেও দেখাতে পারি না, কারণ একটু তাড়াহুড়া থাকে। তারপর অনেক পরিমাণে যখনই বানাই আমি একটু বেশি পরিমাণে বানাই। এখানে না হলেও প্রায় 100 পিসের মতো আমি রোল তৈরি করেছিলাম। সকালে বসেছি আর হচ্ছে মনে হয় বিকেল দিকে উঠছি, এরকম অবস্থা হবে। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন যে, দেখতে পারলেন যে আপনারা কতগুলা পুর আমি তৈরি করছি, অনেকগুলা পুর তৈরি করছি বিশাল বড় এক পাতিলায়। আমি সবসময় এটাই করি, কারণ কষ্ট হলে একদিনই হোক। আর এই যে ভাঁজটা দেখতে পাচ্ছেন, এইভাবে ভাঁজটা যদি দেন আপনারা রোল যে ভাজার সময় ছুটে যায় যা বা ভিতর থেকে পুর বের হয়ে যায়, এটা একদমই হবে না। আমি যেই পদ্ধতিতে ভাঁজটা দিলাম এভাবে ভাঁজটা দিবেন, একটুও বের হবে না। তো এইভাবে আমি রোলগুলো ধাপে ধাপে তৈরি করছি আর এক সাইডে রাখছি। এখন হচ্ছে জাস্ট এই যে ব্রেড ক্রাম দিয়ে হচ্ছে ডিমে চুবিয়ে আর কি ব্রেড ক্রামে দিয়ে তারপরে হচ্ছে ফ্রোজেন করব। এটাই হচ্ছে মানে শেষমেশ কাজ। আগে এগুলো পুর ভরে রেডি করি একসাথে, তারপরে হচ্ছে আবার একসাথে ডিমে চুবিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রামে দিই। তো এই আর কি। তারপরেও যদি আবার কেউ যদি recipe চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আবার যদি করি তো আবার ইনশাল্লাহ রোলের recipe দিব। আর আগেও মনে হয় দিছিলাম, আপনারা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকে একটু সার্চ করে দেখবেন, পিছন দিকের ভিডিওতে সার্চ করলে আপনারা হয়তো পেয়ে যাবেন। রোলের কয়েকবারই আমি দিছিলাম, তো আবার করলে ইনশাল্লাহ দিব। তো এই আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি রোলগুলো ধাপে ধাপে আর কি করে বানায় রেডি করে করে ডিপে রাখতেছি, কারণ একসাথে তো অনেকগুলো রাখা যাবে না। তো মানে দুই থালা করে জমলে আবার দুই থালা করে দিব, ডিপে ঢুকে শক্ত করে তারপর হচ্ছে জিপার বেঁকে রাখবো। আর অনেকগুলা রোলের অর্ডার ছিল, তো এই জন্য একসাথে বানাইছি। আর হচ্ছে যখন বানাই আমি একসাথে একটু বেশি করেই বানাই, যখন আবার কাস্টমাররা ইনস্ট্যান্ট চায় তখন আবার দিয়ে দিতে পারি। আবার এই 5-10 পিসের জন্য আবার আলাদা করে আমার বানাতে ইচ্ছা করে না, এই জন্য যখন বানাই একটু বেশি বানাই। আর এই আর কি। আর রোলটা বানাতে প্রচুর কষ্ট, আমি অনেক সময় রোলের অর্ডার আসলেও আমার যদি ভালো না লাগে নেইও নাই, কারণ অল্প কিছু বানাতে গেলেও ওটা কষ্ট হয়। যদি বেশি অর্ডার আসে তখন আবার বেশি করে একদিন বানায় ফেলি। তো এই আর কি, রোল বানাতে আসলে অনেক কষ্ট, এটা খেতে যেমন মজা আর অনেক কষ্ট। আর যারা আমরা বিদেশে বাড়িতে থাকি তাদের জন্য বেশি কষ্ট। দেশে থাকলে তো হেল্পিং হ্যান্ড থাকে বা আশেপাশে ভাই বোন আত্মীয় স্বজন থাকে, কাউকে না কাউকে ডাক দিলেও পাওয়া যায়। তো এগুলো যে একজন যদি বানায়, একজন যদি পুর ভরে, আরেকজন যদি মানে ব্রেড ক্রামে গড়ায়, তো এভাবে করলে কিন্তু অনেক সহজে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি। তো ঠিক আছে, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের সাথে ভালো লাগবে। এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, বেশ কিছুদিন আগের ভিডিও বলতে পারেন। আর দেওয়া হয়নি, ভিডিওগুলো রয়ে গেছে, ভাবলাম যে শেয়ার করে ফেলি, যেহেতু ভিডিওগুলো আছে ডিলিট করা হয়নি। তো আমরা হচ্ছে একটা দাওয়াতে যাচ্ছি। তো এই তো আমরা লিফটে আছি, রায়ান, রায়ানের বাবা, আমি। তো ঠিক আছে যাই, তো দেখতে থাক। এই তো আমি নিচে আসলাম, রায়ানের বাবা হচ্ছে গাড়ি নিয়ে নিচে নামবে, কারণ আমি পাঁচতলায় যাই নাই, ও যে পার্কিং পাঁচতলায় তো ঘুরে নামতে নামতে মাথা ঘুরায় আমার, মানে খারাপ লাগে। তো এই জন্য আমি একবার গ্রাউন্ড ফ্লোরে নিচে নেমে যাই, রায়নের বাবা নিয়ে আসে আর কি, মানে গাড়ি নিয়ে আসে, তারপর উঠি। তো এই তো আজকের ওয়েদারটা দেখা। এই তো আর একটু পরে আজান দিবে, মাগরিবের আজান। এখন কয়টা বাজে? 7টা 7 বাজে, 7:30টায় মাগরিবের আজান দেয়। তো আমরা হচ্ছে যাচ্ছি জারাপুর বাসায়। আমরা হচ্ছে আজকে হচ্ছে জারাপুর বাসায় আমাদের দাওয়াত সবার, তো সেখানে যাচ্ছি। ভাবি আগে রওনা দিয়ে দিচ্ছে, তো আমরা এখন বের হলাম। আজকে একটু বাতাস আছে নিচে, ভালোই বাতাস, ভালো লাগতেছে। এই তো গাড়ি নিয়ে চলে আসছে, এখন আমি উঠবো। নিচে দাঁড়ায় আসছিলাম।
এই যে এখন আমরা একটু চা খাবো।
খুব মজার একটা জিনিস, অনেক দিন পর খাবো,
অ্যাপেল খাচ্ছে তাবি। হ্যাঁ, এটা অনেক দিন পরে একটা
মজা।
খাবো, এটা অনেক মজা। আপনারা কি বলেন ভাবি? গজা?
গজা না, মুরুলি বলতাম।
আমরা গজা বলি।
গজা আর একটা ভাবি, ওটা হলো যে ছোট ছোট গজা যেটা বলি ওটা হলো ছোট ছোট এরকমই, হ্যাঁ একটু ছোট ছোট।
আর এটা
মানে কি ওয়ান টাইম?
ওয়ান টাইম তো না, ওয়ান টাইম
না না, ওয়ান টাইম না।
আচ্ছা, গ্লাসটা হাত থেকে পড়বে, তুমি বসো, তারপরে দিচ্ছি। তুমি এখানে আসো, বাবার কাছে আসো, চাচু বসবে।
না, সুন্দরই তো।
চাচু বসবে।
আমি এটা ওইদিন দেখলাম।
দুধ সেমাই।
খাবার দাবার গুছাই ফেলছে আপু, খিচুড়ি করেছে, সাদা ভাত, এই যে দুধ সেমাই, এটা খাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ভাবির খালি মিষ্টির দিকে নেশা, হ্যাঁ, খালি সেমাই সেমাই মিষ্টি।
খালি মিষ্টির দিকে নেশা, ভাবির মায়ের মতো। আর এখানে হলো এই যে মুরগি, এটা রোস্ট টাইপের করছে আপু। গরুর গোশটা খুব ইয়াম্মি লাগতেছে, খুবই ইয়াম্মি।
হ্যাঁ এখন খাবা, ভাত খাবা একটু পরে, ড্রিঙ্কস পা এত খাইলে আর খেতে পারবে
ওরে আল্লাহ আপু, তুমি বলে কিছুই করবা না, কি করছো তুমি?
না।
কি করছি?
দুনিয়ার আইটেম করছে।
এইটুক করবো না। আর ভর্তা করছি,
কিছুই বলে করবে না।
এটা কি আপু, এটা কি?
আল্লাহ, বুটের ডাল,
ও আচ্ছা,
মেজবানি ডাল,
মেজবানি ডাল, মিষ্টি নিয়ে আসছে আপু এটা।
ও আচ্ছা আচ্ছা, আপুর এই ডাল অনেক মজা হয়।
আর হইলো ডিম, সালাদ, আর এই যে এখানে কি কি ভর্তা আপু?
ডাল ভর্তা, এটা হচ্ছে টমেটো আর বেগুন ভর্তা, আর এটা হলো আলু ভর্তা।
টমেটো ভর্তা, আচ্ছা আলু ভর্তা।
আলু ভর্তা,
আরেকটা করার মতো আর ইয়ে এনার্জি হয় নাই আমার।
আর কি করবা তুমি? কতগুলি করছো এখানে?
ভর্তা দিয়ে ভাত খাবো, ভর্তা দিয়ে।
হ্যাঁ, আমি ভর্তার জন্যই ভাত রান্না করছি।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক আইটেম।
ভাইরা নিয়ে নিক আগে, ভাইরা নিয়ে নিক আগে।
বাইরে খাক, আমরা পরে খাই।
মৌ নিয়ে নাও।
আমি চেয়ার টেবিল বসে খাবো, এমনি হাতে নিয়ে
ওই তো চেয়ারতে ভাইরা খেয়ে নি।
হ্যাঁ এখন ভাত খাবা না?
দিবে না, বুঝলে জানো? আর কেউ দাওয়াত দিবে না আমাদেরকে। তোমারে
হ্যাঁ ভাত খাওয়ার সময় দিব না, যাও। রায়ান আমরা এখানে খাবো এখন, ওই রুমে যাও, নাহলে নিচে বসো।
এখন কোথায় করবো?
ওই যে ওইখানে যাও, ওই যে ওই টেবিলে নিচে যাও।
আমার তাহলে আমাকে
আমরা এখানে সবাই খাবো, কথা বুঝতেছো?
আরামের বাবা বুঝতাছি, এখন আমাকে তো হেল্প করো, একটু হেল্প করো।
যাও ওই সাইডে যাও। হ্যাঁ করতেছি, যাও।
রিয়েলি?
নে, এই যে নে।
Come. Sure, sure.
বেশি পোলাও পছন্দ করে না খিচুড়ি।
ইয়েলো মানে জলদি যদি তুমি ইয়েলো বানাই দাও, ওইটাও তো পছন্দ করে।
চিকেন নিয়ে যাও, চিকেন আসো।
কাম তাবিব, কাম কাম।
You want to ride?
না না বাবা, ওখানে যাইতে পারবো না মা, এখানে আসো।
তুমি খাবা না এখন বাবা?
তাহলে বাইরের কাছে দিয়ে দেন একটা থালে। খাবো না?
আসো আসো,
এত
এখানে বসো, এখানে বসো। প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম।
এত গরম, ইলেকট্রিসিটি দ্বিগুণের বেশি আসে আমার।
হ্যাঁ দরজাটা লাগাই দাও।
আমার তো এত গরম লাগে, অনেক গরম, এত ঘামি, মানে যে জায়গায় বসে যে জায়গায় শুই ওই জায়গায় সব ভিজে যায়।
হুম, এখন গরম লাগবো তো বেশি, এখন এই টাইমে গরম লাগে।
ওরা খাওয়াই দিয়ে তারপর আমি খাবো।
এই জন্য।